আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। সবাই একটু প্রেমের ভিখারি বলতে হবে। আমি তোমার, এই তো মাশাআল্লাহ, একটু জবান খুলে বলুন না ভাই, আমি তোমার কিসের ভিখারি বলি, আমি তোমার, সবাই বলি আমি তোমার ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমে গো রাসূল কলিজায় আন্দার, কলিজায় আন্দারি গো রাসূল কলিজায় আন্দার, তোমার প্রেমে গো রাসূল কলিজায় আন্দার, কলিজায় আন্দারি গো রাসূল কলিজায় আন্দার, কলিজায় আন্দারি গো রাসূল কলিজায় আন্দার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি বলি, আমি তোমার কিসের ভিখারি? কিসের ভিখারি? প্রেমের ভিখারি বলি না ভাই, আমি তোমার রে বলি, আমি তোমার ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমে গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা, তোমার প্রেমে গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে বন্দি হলো, তোমার প্রেমে জিন্দা হলো উস্তানে খান্না ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলে আমি তোমার
প্রেমের ভিখারি।
দেখি কারা কারা প্রেমের ভিখারি, একটু জবান খুলে বলুন না। আমি তোমার, আমার রসুলের ভিখারি কারা কারা কোনো প্রমাণ হয়ে যাবে। আমি তোমার, এই তো আমি তোমার ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, আমার দয়ালি নবী রে, আমার মায়ারি নবী রে, আমার দয়ালি নবী রে, আমার মায়ারি নবী রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। সবার বলতে হবে দো জাহানের বাদশা নবী।
কামলিওয়ালা রে,
আর একখানা হন না, দো জাহানের বাদশা নবী।
কামলিওয়ালা রে,
আরে জোরে জোরে হন না, দো জাহানের বাদশা নবী।
কামলিওয়ালা রে।
আমি যদি ডানাওয়ালা এই তো পাখি হইতাম, সবার বলুন না একটু। আমি যদি ডানাওয়ালা ওই মদিনা দেখারে লাগি তাম, আমি যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখারে লাগে উড়ে যাইতাম, হৃদয় জুড়াতাম দেখে নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, আমার মনের ঘরেতে হে আমার মনের ঘরেতে, হে আমার মনের ঘরেতে রে, বলো দো জাহানের বাদশা নবী।
কামলিওয়ালা রে।
আরে মন জানে আর আঁই জানি, আর চোগত কিয়র ফানি, নবীর দেশত যাইবাল্লাই মন গরের ফেরেশানি। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, বিয়াক্কুনে এক্কানা হন না, ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, বলো ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। আরে মনে জানে আর আঁই জানি, আর চোগত কিয়র ফানি, আরে মন জানে আর আঁই জানি।
আর চোগত কিয়র ফানি।
এই নাত ইবা উইন্নন না অনরা? চা হারা হারা উইন্নন না, এক্কান আত তুলি দেহন চাই। মাশাআল্লাহ, এক্কান ইবাতে আঁরা সিটাঙ্গে, ঠিক কি না? এক্কানা গরি হন না, ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হইলে গুনাহ অইবো না হনা? ডর লাগে না হনা? এক্কান আওয়াজ দি দেহাই দন না, ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আরে মনে জানে আর আঁই জানি, আর চোগত কিয়র ফানি, নবীর দেশত যাইবাল্লাই মনে গরের ফেরেশানি, ইয়া রাসূলুল্লাহ। লা বলো ইয়া রাসূলুল্লাহ। লা আল্লাহ তুঁই আঁরে একবার মদিনা লই যঅ, আল্লাহ তুঁই আঁরে একবার মদিনা লই যঅ। জান্নাতুর আশা নগরীর নবীরে দেখা, নবীরে দেখা, নবীরে দেখা। আলাউদ্দিনর মনতি চলের, আলাউদ্দিনর মনতি চলের, এই গুঞ্জন দিন রজনী, নবীর দেশত যাইবাল্লাই মনে গরের ফেরেশানি, ইয়া রাসূলুল্লাহ। হঅ না ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। লা, আরে মনে জানে আর আঁই জানি, আর চোগত কিয়র ফানি, মনে জানে আর আঁই জানি, আর চোগত কিয়র ফানি, নবীর দেশত যাইবাল্লাই মনে গরের ফেরেশানি, ইয়া রাসূলুল্লাহ।
হঅ না ইয়া রাসূলুল্লাহ। রওজার ফাশত থিয়াই আঁই চোগর ফানি ছাড়ি, রওজার ফাশত থিয়াই আঁই চোগর ফানি ছাড়ি, নবীর লয় হতা হইতাম মন উজাড় গরি, মন উজাড় গরি, মন উজাড় গরি। আঁই ন ফুনিল নবীর হতা, ন ফুনিল নবীর হতা, নবী ফুনে আঁই জানি, নবীর দেশত যাইবাল্লাই মনে গরের ফেরেশানি, ইয়া রাসূলুল্লাহ। জোরে হন না মারহাবা। ইবা আঁরার আব্দুল কাদের ভাই, তাহেরি হুজুর আইলে এত্তনে ভালা গরি হুজুর পরিচয় গরিবো। ইবা আঁরার আব্দুল কাদের, ইবা অইল সুন্নিয়তর সৈনিক, আরল দিবে, হনো ভিক্ষা ন গরে। আঁর ভাইয়ে ইগিন সুন্নিয়তর মাহফিলত যাই যাইয়েরে, ইগিন, অর্থাৎ সুন্নি অক্কলর মাহফিলত যাই যাই বিজনেস গরে, কি এত্তনে আত ন ফাকে। তে এতাল্লাই আঁর ভাইল্লাই দোয়া গরিবেন ইনশাআল্লাহ। তাহেরি হুজুর আইলে আঁর ভাইরে আঁই হুজুর হইয়ুম ইনশাআল্লাহ যেন আঁর ভাইরে কেনা গরি হয় মাইকর মধ্যে ইনশাআল্লাহ। কেনা আঁর লগে লগে হন না, ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে জোরে হন ফরিবো, ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে, ইয়া রাসূলুল্লাহ। जो भी मेरी हो संगे दर तुम्हारा या रसूल अल्लाह, यही है एक जीने का सहारा या रसूल अल्लाह। जब भी मेरी हो संगे दर तुम्हारा या रसूल अल्लाह, यही है एक जीने का सहारा या रसूल अल्लाह, या रसूल अल्लाह। जो भी मेरी हो संगे दर तुम्हारा या रसूल अल्लाह। दिखा दो अपना चेहरा प्यारा प्यारा या रसूल अल्लाह, खुदा का जी तो जी कर लो नज़ारा या रसूल अल्लाह। जो भी मेरी हो संगे दर तुम्हारा या रसूल अल्लाह, यही है एक जीने का सहारा या रसूल अल्लाह। जो भी मेरी हो संगे दर तुम्हारा या रसूल अल्लाह, यही है एक जीने का सहारा या रसूल अल्लाह, यही है एक जीने का सहारा या रसूल अल्लाह।